আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিশেষ করে ইউপিএস নিয়ে অনেকদিন যাবৎ ভিডিও করব ভাবছিলাম, বাট কিভাবে ভিডিও করলে ভালো হয় বা কিভাবে ভিডিও করলে আপনারা বুঝতে পারেন সে বিষয় নিয়ে আসলে অনেক চিন্তা ভাবনার পরে আজকের এইভাবে ভিডিওটি সাজিয়েছি। প্রথমত যেটি করেছি যে আমার যে ডেস্কটপ সেটআপ, সে ডেস্কটপ সেটআপের সাথে আমি কানেক্ট করেছি আমার ডেস্কটপ পিসি এবং মনিটর। এখানে একটি 22 ইঞ্চ মনিটর কিন্তু কানেক্ট আছে, আর এখানে কিন্তু আমার পিসিটি কানেক্ট আছে। প্রায় 22-23 মিনিট অলরেডি চলছে। আর আমি আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব যে কখন থেকে শুরু করেছি এবং চলছে। এটা হয়তো বা আরো 5-6 মিনিট চলবে। তো অনেকে আমাকে যে প্রশ্নটি করে যে মেহেদী ভাই, আমার সেটআপে একটি 22 ইঞ্চি মনিটর আছে, পিসি আছে, ব্যাকআপ দরকার অন্তত 15-20 মিনিট, আমি কোন ইউপিএসটি নিব? তো সেক্ষেত্রে আমরা অনেক সময় সাজেশনে বলি যে 10 থেকে 15 মিনিট ব্যাকআপ। কিন্তু যদি আপনি একটি হাই কোয়ালিটির ইউপিএস নিয়ে থাকেন যেগুলো প্রাইস অন্তত 3500 টাকা পড়বে, সেক্ষেত্রে হয়তো বা আপনি 30 মিনিট ব্যাকআপ পাবেন মিনিমাম। আর কেন কোয়ালিটিফুল ইউপিএস ক্রয় করবেন? দেখুন, একটি ইউপিএস এর যদি নিম্নমানের হয়ে থাকে, দুর্ঘটনায় কিন্তু আপনার বাড়িঘর সবকিছু পুড়ে যেতে পারে, পিসি তো পুড়বে, বাড়িঘর সহ পুড়ে যেতে পারে। কেন? কারণ এখানে ভিতরে কিন্তু একটা ব্যাটারি আছে। অনেক সময় আমরা ইউপিএস এর ব্যাটারি চার্জে দেই, বাট আমাদের ঠিক পরিমাপ করে চার্জে দেওয়া হয় না যে কতটুকু পরিমাণে চার্জ দিব আমরা। দেখা যায় যে ভালো মানের ইউপিএস গুলোতে আপনার যে ওভারলোড প্রোটেকশন থাকে, দেখা যায় যে আপনার যখন এই ইউপিএসটি চার্জ হয়ে যাবে তারপরে অটোমেটিকলি এটা চার্জ হওয়া বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ব্যাটারির উপরে যখন এক্সট্রা প্রেসার পড়বে না তখন ব্যাটারি থেকেও কিন্তু আর কোনো প্রবলেম হবে না, অর্থাৎ বাস্ট হয়ে যাওয়া বা কোনো ফায়ারিং হওয়ার সম্ভাবনা থাকে না। আর আমরা যে ইউপিএসটি নিয়ে আজকে কথা বলছি সেটি হলো পাওয়ার গার্ডের একটি ইউপিএস, এবং এই ইউপিএসটি কিন্তু আপনার বেশ কিছু ফ্যাসিলিটি রয়েছে। তার মধ্যে প্রথমত লো ভোল্টেজ প্রোটেকশন আছে এবং হাই ভোল্টেজ প্রোটেকশন আছে। অনেক সময় দেখা যায় আমরা তো এই ইউপিএস এ কি করেছি, একটি মনিটর লাগিয়েছি এবং পিসি লাগিয়েছি, তো আপনার মেন লাইন থেকে, এবং আমরা কিন্তু দেখিয়েছি আমরা কিন্তু কোনো প্রকার বিদ্যুৎ সংযোগ দেই নাই। অনেকে মনে করতে পারে বিদ্যুৎ সংযোগ দিয়ে কাজ করছে কিনা, না, বিদ্যুৎ সংযোগ দেই না। আর পাওয়ার গার্ড কিন্তু খুবই একটি নামকরা ব্র্যান্ড, ইউপিএস এর জগতে পাওয়ার গার্ড খুবই একটি নামকরা ব্র্যান্ড। তো আমরা অনেক সময় দেখা যায় যে মেন লাইন থেকে, অর্থাৎ এটা যখন আমাদের মেন লাইনে যাবে, মেন লাইন থেকে ভোল্টেজ কম আসতে পারে বা ভোল্টেজ বেশি আসতে পারে। অনেক সময় আমাদের পিসি যদি সরাসরি মেন লাইনে, অর্থাৎ দেখা যাচ্ছে মাল্টিপ্লাগ বা মেন আপনার সকেটে কানেক্ট থাকে, লো ভোল্টেজ বা হাই ভোল্টেজ এসে আপনার পিসির নানা পার্টস ক্ষতিগ্রস্ত হতে পারে, বাট ইউপিএস এর সাথে সেটি সংযুক্ত থাকলে সে ধরনের ক্ষতির সম্ভাবনা থাকবে না। ভিউয়ার্স, আমরা যে ইউপিএসটি আসলে দেখতেছি এটি আসলে অফলাইন ইউপিএস, অর্থাৎ যখন আপনার ইউপিএসটি অফ থাকবে বাট এটি পাওয়ার কানেকশনের সাথে সংযুক্ত থাকবে, তখন কিন্তু অটোমেটিকলি ইউপিএসটি কানেকশন নিবে। আর এই ইউপিএস এর যে ফিজিক্যালি ফিচার্স, এখানে আপনারা 12 ভোল্টের ব্যাটারি 12 ভোল্টের একটি ব্যাটারি পাবেন এবং সামনের দিকে তিনটি ইন্ডিকেটর লাইট পাবেন। তিনটি ইন্ডিকেটর লাইটের মধ্যে একটি ইন্ডিকেটর লাইট এখন জ্বলছে, অর্থাৎ রেড যখন জ্বলবে তখন মনে করবেন যে কোনো পাওয়ার এখানে নেই, অর্থাৎ কোনো পাওয়ার নতুনভাবে সংযোগ করা নেই। টোটালি ইউপিএস এর ব্যাটারি থেকে ইউপিএসটি চলছে বা আপনার প্রোডাক্ট যে ডিভাইস আপনি লাগিয়েছেন সেই ডিভাইসটি চলছে। আর আরেকটি বাটন আছে যেটার মাধ্যমে যখন চার্জে দিবেন, আমি একটু চার্জে দিয়ে দেখাই ভিউয়ার্স, একটু চার্জে দিচ্ছি আমি। I think এখন বাটনটি চেঞ্জ হয়েছে এবং I think এখন গ্রিন বা ইয়েলো বাটনে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটি ইন্ডিকেটর লাইট আমরা পেয়েছি। একটি ইন্ডিকেটর লাইট যখন ওভারলোড হয়ে যাবে, অর্থাৎ ইউপিএসটি যখন আপনার ইয়েলো বাটনটি জ্বলবে তখন মনে করবেন যে ওভারলোড হয়ে গিয়েছে, চার্জ হয়ে গিয়েছে, ঠিক আছে, বা আপনার ইউপিএস এর উপরে ওভারলোড পড়ছে। অনেক সময় আমরা ক্যালকুলেট করতে পারি না যে আমার এই সেটআপের জন্য কত ওয়াটের ইউপিএস লাগবে বা কত ভি এর ইউপিএস লাগবে। যখন আপনার ইউপিএসটি ওভারলোড হয়ে যাবে, অর্থাৎ দেখা যাচ্ছে আপনি RTX 3060 graphics card বা 600 ওয়াট বা 800 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই লাগাইছেন, যেগুলো 780+ বন্ড সার্টিফাইড, তো সেক্ষেত্রে দেখা যাবে অনেক সময় ওভারলোড হয়ে যাওয়ার কথা। তো ওভারলোড হয়ে গেলে তখন আপনার এখানে অটোমেটিকলি সিগন্যাল দিবে, সেটা আপনি ইয়েলো সিগন্যাল থেকে বুঝতে পারবেন। ইউপিএসটির পেছনে সার্কিট ব্রেকার দেওয়া আছে, সো যদি কোনো প্রকারের সমস্যার সম্মুখীন হয় ইউপিএসটি, তখন দেখা যাবে অটোমেটিকলি এটা সার্কিট ব্রেক করে ফেলবে। সো এত কথা বললাম ইউপিএসটি নিয়ে, এবং ইউপিএসটি আমরা আসলে চালিয়েছি প্রায় আধা ঘন্টা মতো। সো আপনি যদি দেখা যায় এই ধরনের সেটআপ ব্যবহার করেন, আমাদের এখানে 10 জেনের একটি সেটআপ আছে এবং 22 ইঞ্চ মনিটর আছে। আর যদি আপনার সেটআপে RGB ফ্যানের সংখ্যা বেশি থাকে বা আপনি আরো গেমিং কোনো কাজ করতে চান, সেক্ষেত্রে হয়তো বা লোডের 19-20 হতে পারে, বাট আপনি 20 থেকে 25 মিনিট ব্যাকআপ পাবেন এবং এক বছরের ব্যাটারি ব্যাকআপ, এক বছরের ব্যাটারি ওয়ারেন্টি আপনি পাবেন। পাওয়ার কার্ডের এই ইউপিএসটির প্রাইস পড়বে অনলি 3500 টাকা। আমাদের শোরুমটি হলো New Elephant Road, Suvastu Arcade ICT Bhaban, level 7, 703 4, 728 40। Website থেকে সরাসরি এই ইউপিএসটি অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।